আর আমরা আজকে এই কোরআনকে ছেড়ে দিয়ে এই কোরআনের প্রতি ধাবিত না হয়ে দুনিয়ার দিকে ধাবিত হয়ে গেছি। দুনিয়ায় কিভাবে দুনিয়াবি শিক্ষা করা যায়, কিভাবে দুনিয়ার মধ্যে স্কুল কলেজে পড়ে কিভাবে দুনিয়ার ইলম শিক্ষা করা যায়। স্কুল কলেজে পড়ার কথা নিষেধ করা হয় নাই, কিন্তু তোমাকে যেটা বলা হয়েছে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি ইলম তলব করা ফরজ। অর্থাৎ আপনার জীবন বিধান, জীবন চলতে, আপনার জীবন কাটাইতে, সেই জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে চলবেন, আপনি কিভাবে চললে জান্নাতে যাইতে পারবেন, এতটুকু শিক্ষা করা আপনাদের সকলের উপরে ফরজ। যেদিন থেকে আপনারা এটা জানছেন, আপনাদের সকলের উপরে ফরজ হয়ে গেছে এটা শিক্ষা করা। আপনাদের সকলের উপরে ফরজ হয়ে গেছে। নামাজ যেরকম ফরজ, এই দ্বীনি ইলম তলব করা হলো ফরজ। নামাজ আপনারা করতেছেন, দ্বীনি ইলম জানেন না, নামাজ হবে না। আপনারা হজ, টাকা হয়েছে হজ করতেছেন, দ্বীনি ইলম জানেন না কিভাবে হজ করতে হয়, এমনি এমনি হজ করে আসলেন, হজ কবুল হবে না। যাকাত দিচ্ছেন, কিভাবে যাকাত দিতে হয় জানেন না, আপনারা যাকাত কবুল হবে না। আপনি আরো যত ইসলামের বিধানগুলো আছে সব বিধান পালন করতেছেন, আপনি দ্বীনি ইলম জানেন না, সেই অনুযায়ী আপনি কাজ করতে পারেন না, আপনারা আমল কবুল হবে না। তাহলে আপনারা আমল কবুল করাইতে হলে নামাজ ভঙ্গের সর্বপ্রথম কারণ যেটা, সেটা হলো নামাজ অশুদ্ধ পড়া। নামাজ ভঙ্গের কারণ উনিশটি আছে, উনিশটি কাজ করলে নামাজ ভেঙে যায়। তার মধ্যে সর্বপ্রথম কারণ হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। নামাজের মধ্যে অশুদ্ধ পড়া। নামাজের মধ্যে যদি আপনি কোরআন থেকে অশুদ্ধ পড়েন, সূরা ফাতিহা যদি আপনার শুদ্ধ না হয়, অন্য সূরা যদি আপনার শুদ্ধ না হয়, তাহলে নামাজ ভঙ্গের কারণের মধ্যে একটা পড়ে যায়, সেটা হলো সর্বপ্রথম কারণ। আর আপনার যদি সর্বপ্রথম কারণের মধ্যেই পড়ে যান, তাহলে কেমনে চিন্তা করেন যে আপনার নামাজ হবে? আপনার নামাজ হবে এটা কেমনে চিন্তা করেন? মানুষের মধ্যে এটা ধারণা ঢুকে গেছে যে আমরা মুরব্বী হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, ছোটবেলায় শিখতে পারি নাই, ছোটবেলায় আমরা জানতে পারি নাই, তাহলে আমরা আমাদের মুখে এখন আসে না, মুখে আসে না, মুখে ধরে না, আমাদের মুখ দ্বারা সেটা উচ্চারণ হয় না, সহি শুদ্ধভাবে কিভাবে পড়বো? এখন করে মুরব্বীরা এটা বলে থাকে, মুরব্বীরা এটা বলে থাকে না, এই কথা আপনি এখন বলতে পারবেন, আল্লাহর কাছে গিয়ে কথা বলতে পারবেন না, আল্লাহর কাছে গিয়ে কথা বলতে পারবেন না। তাকান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে, তিনি তো আটত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তার যখন আটত্রিশ বছর বয়স, জীবনে অর্ধেক চলে গেছে, সে তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সে কিভাবে শিখলো ইসলাম ধর্ম? সে কিভাবে জ্ঞান জানলো? সে কিভাবে ইসলাম জানলো?
তার বয়সে তো ছিল আটত্রিশ বছর। আবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও প্রায় ষাট বছর যখন বয়স হয়ে গেছে, সে তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সে ষাট বছর হওয়ার পরে সে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সব কিছু সহিশুদ্ধ করেছেন, সব কিছু জীবন বিধানকে মেনে নিয়েছেন, কোরআনকে শুদ্ধ করেছেন, কোরআন অনুযায়ী আমল করেছেন। তারা যদি বয়স হওয়ার পরে আমল করতে পারে, তাহলে আমি আপনার কেন পারবো না? আমি আপনি এখন বয়স হয়ে গেলে এখন বলে আমরা না না এটা হবে না, হবে না কেন? চায়ের দোকানে গিয়ে তো লম্বা চড়া আড্ডা আমরা ঠিকই মারতে পারি, তাই না? এখনকার যারা মুরব্বী আছে এদের মতো গল্প কিন্তু আর কেউ করতে পারে না। তারা চায়ের দোকানে বসলে বিশাল বিশাল গল্প নিয়ে বসে যায়, কিন্তু কোরআন পড়ার মতো সময় একটু হয় না, কোরআন জানার মতো সময় হয় না, যেটা হলো মুসলমানের জীবন বিধান, যেটা উঠতে বসতে একজন মুসলিমের সর্বদাই লাগে, সর্বদাই লাগে, যেটা ছাড়া জান্নাতে যাওয়া কখনো সম্ভব নয়। জান্নাত শুধু এমনি এমনি আল্লাহ তাআলা দিবেন না, এমনি এমনি আল্লাহ তাআলা জান্নাত আমাদেরকে দিবেন না। জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের কাজ করে আমাদেরকে যাইতে হবে, দুনিয়া থেকে জান্নাতের কাজ করে যাইতে হবে, দুনিয়ার মধ্যে কোরআন অনুযায়ী চলতে হবে, নবীর সুন্নাত অনুযায়ী চলতে হবে, নবীর হাদিস অনুযায়ী চলতে হবে। যদি আমরা এটা জেনে এটা বুঝে আমরা যাইতে পারি।